নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুলের আচার। তো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর কুলগুলো একটু একটু করে ফাটিয়ে দেব, তাহলে এর মধ্যে মশলাটা বেশ ভালো ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। তো সবগুলো কুল আমি এভাবে একটু একটু করে ফাটিয়ে নিচ্ছি।
আচারের মশলা তৈরি করার জন্য আমার এখানে লাগছে তেজপাতা, মৌরি, ধনে, জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এবার সব কিছু শুকনো খোলাতে ভেজে আমি গুঁড়ো করে নেব।
লঙ্কাটা আমি প্রথমে ভেজে নিচ্ছি, কারণ লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগবে। আর সব মশলাগুলো একসাথে দিয়ে দিলে মশলাগুলো পুড়ে যাবে আর লঙ্কাটা ভাজা হবে না। এবার ধনে, জিরে আর মৌরিগুলোকে ভেজে নেব। হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। আচারের এই মশলাটাই কিন্তু আচারটাকে অনেক সুস্বাদু করে তোলে। এই মশলা ছাড়া কিন্তু আচারটা একদমই পসিবল না। তো আপনারা কিন্তু এইভাবে গুঁড়ো করে নেবেন, একদম ফিনিশিং করে গুঁড়ো করলে ভালো লাগবে না খেতে। একটু আধ ভাঙা ভাঙা থাকলে যখন আচারটা খাবেন তো খুব ভালো লাগবে খেতে। তো সব মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, ঠিক এরকম করে গুঁড়ো করেছি।
কড়াইতে দিচ্ছি একটু সর্ষের তেল, ফোড়ন ফোড়নে দিয়ে দিচ্ছি।
পাঁচফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে কুলগুলো দিয়ে দিচ্ছি। কুলগুলো বেশি সময় ধরে ভাজার দরকার নেই, এক মিনিট মতো ভেজে আমি নামিয়ে নেব। এই ছোট্ট কড়াটার মধ্যে কুলগুলো আটছিল না, তো আমি নাড়াচাড়া করতে পারছিলাম না, সেই জন্য আমি কড়াটা পাল্টে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদটা দিলে আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে।
আগে যখন আমি আচার তৈরি করতাম তখন আমি হলুদ ছাড়াই তৈরি করতাম। তারপর আমি একটা দিদার কাছ থেকে শুনেছি যে আচারের মধ্যে হলুদ দিলে নাকি আচারটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে।
ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি অল্প জল।
এবার দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব।
গুড়টা ফুটে উঠেছে, এবার কুলগুলো দিয়ে দেবো।
এবার গুড়ের সাথে কুলগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে গুড়ের সাথে কিন্তু কুলগুলো মিশে গেছে।
এবার ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর মশলাটা কিন্তু আমি একদম গুঁড়ো করিনি, আধ ভাঙা আধ ভাঙা করেছি, এটা খেতে খুব ভালো লাগবে। তো এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা যদি অনেক দিন পর্যন্ত আচারটা ঘরে রেখে খেতে চান তাহলে এই প্রসেসে বানাবেন, তো অনেক দিন পর্যন্ত কিন্তু ঘরে এই আচারটা ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না আচার। তো বন্ধুরা, আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটি হলেও শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, আমার টক ঝাল মিষ্টি কুলের আচার রেডি। তো এই প্রসেসে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর এটা অনেকদিন পর্যন্ত আপনারা ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, খুব অসাধারণ লাগে খেতে। তো এবার আচারটাকে আমি নামিয়ে নিচ্ছি।